হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। প্রায় দশ দিন বাদে ভিডিওটা আপলোড করলাম, কারণটা আমার শরীর অনেক খারাপ ছিল বলে আমি দশ দিন ধরে কোনো ভিডিও আপলোড করছিলাম না, তাছাড়া কোনো নোটিফিকেশান কোনো আপডেট দিচ্ছিলাম না। কিন্তু এবার ভালো আছি, সুস্থ আছি। এবার নতুন নতুন যতগুলো ভ্যাকেন্সিগুলো বাকি আছে আপনাদেরকে আপডেটটা দেওয়ার জন্যে, সেগুলো পরপর এবার আপডেটগুলো আপনারা পাবেন। তাছাড়া আজকে আপনাদেরকে এখানে dm অফিস তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি জারি হয়েছে। এই নতুন ভ্যাকেন্সিটা আপনারা এখানটা সবাই আবেদন করতে পারে। কার আন্ডারে হলো আপনাদের এটা আপনাদের রূপশ্রী প্রকল্প, তার ছাড়া কন্যাশ্রী প্রকল্প, সেখান থেকে আপনাদের নিয়োগটা করা হচ্ছে। এটা আপনাদেরকে আবেদনটা যেটা করতে হবে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে, কোনো অফলাইন মাধ্যমে আবেদনটা করার দরকার নেই। এটা অনলি ফর অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আপনারা যদি চান যে how to apply video, তাহলে আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। তার ছাড়া এখানে আপনাদের পোস্টের নাম অ্যাকাউন্টেন্ট পোস্ট আর ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের নাম আছে। তাহলে যদি আপনারা ইন্টারেস্টেড তাহলে আপনারা ফুল ভিডিও দেখবেন, তাহলেই আপনারা এখানে বুঝতে পারবেন। এখানটা যেমন দেখতে পাচ্ছেন আপনাদের যেটা বললাম রূপশ্রী প্রকল্প, তার ছাড়া আপনাদের কন্যাশ্রী প্রকল্প আন্ডারে আপনাদের ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এখানে আপনাদের ফর্মটা যেটা অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে, ফোর সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। ফর্মে যেটা লাস্ট ডেট কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সিক্স পি এম আগে আপনাদেরকে সাবমিট করতে হবে। এখানে আবেদন করার জন্য আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে লাগছে না, ফ্রি অফ কস্ট এখানে আপনারা আবেদনটা করতে পারেন। এখানে যেমন বলা হচ্ছে যে আপনারা ফর্ম ফিল আপ করার সময় কোনো ডকুমেন্টস অথবা ভেরিফিকেশানের সময় কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে আপনাদের এখানে রিজেক্টেড করে দেওয়া হবে, মানে ইন্টারভিউ সময় আপনাদের বাতিল করে দেওয়া হবে। সেই জন্য আপনারা ফর্ম ফিল আপ করার সময় একটু ভালো করে দেখে শুনে একটু ফর্মটা ফিল করবেন। এখানটা যেমন আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকবার আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করেন যে সিলেবাস যদি বলে দিন ভিডিওর মধ্যে, তাহলে আমাদের খুব সুবিধা হয়। যেমন অ্যাকাউন্টেন্ট পোস্টের মধ্যে কোন কোন সাবজেক্টস থাকবে, অ্যাকাউন্টেন্ট পোস্টের মধ্যে আপনাদের থাকবে G K, current affairs, general mental ability, arithmetics, English and accountancy. এগুলো আপনাদের অবজেক্টিভ টাইপ আপনাদের এখানে চল্লিশ মার্কসের পেপার থাকবে আর ডেসক্রিপটিভ আপনাদের দশ মার্কসের থাকবে। টোটাল আপনাদের এখানে পঞ্চাশ মার্কস আপনাদের হয়ে গেল। কম্পিউটার টেস্ট যেটা আপনাদের হবে চল্লিশ মার্কসে আপনাদের কম্পিউটার টেস্ট হবে, আর আপনাদের ভাইবার টেস্ট যেটা নেওয়া হবে সেটা দশ মার্কসে। টোটাল আপনাদের হান্ড্রেড মার্কস এখানে আপনাদের হয়ে গেছে। আরেকটা পোস্ট যেটা হলো আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট, এখানে আপনাদের জিকে থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, জেনারেল মেন্টাল অ্যাবিলিটি থাকবে, অ্যাথমেটিক্স থাকবে অ্যান্ড ইংলিশ থাকবে। এখানে আপনাদের সেম এখানটা যেমন দেখতে পাচ্ছেন অবজেক্টিভ টাইপ আপনাদের থার্টি মার্কসে আপনাদের এখানে পেপারটা থাকবে আর ডেসক্রিপটিভ আপনাদের দশ মার্কসে আপনাদের এখানে থাকছে।
টোটাল অফ আপনাদের এখানে চল্লিশ মার্কসের পেপার থাকবে, কম্পিউটার টেস্ট পঞ্চাশ মার্কস আর আপনাদের ভাইভা ভয়েস টেস্ট আপনাদের দশ মার্কস এখানে আপনাদের থাকছে। প্রথম পোস্ট যেমন আপনাদের বললাম ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট। এই ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য আপনাদের মিনিমাম এডুকেশান কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট যদি আপনারা হয়ে থাকেন তাহলেই আপনারা এখানটা আবেদন করতে পারেন। তাছাড়া আপনাদের M S Office, M S Excel, PowerPoint, তাছাড়া আপনাদের থার্টি ওয়ার্ড পার মিনিট যদি আপনাদের টাইপিং স্পিড থাকে তাহলে আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। পোস্টের যেটা নাম data entry operator post. Total of vacancy আপনাদের এখানে পাঁচখানা টোটাল অফ ভ্যাকেন্সি আছে। ক্যাটাগরি জেনারেল মধ্যে একখানা, এসটি মধ্যে একখানা, ইডব্লিউএস মধ্যে একখানা, ওবিসি এ মধ্যে একখানা, ক্যাটাগরি জেনারেল ইসি বলে সে মধ্যে আপনাদের একখানা। এজ লিমিট আপনাদের আঠেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদের ডেট অফ বার্থ যেটা মাইনাস করতে হবে এক এক দু হাজার চব্বিশ থেকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে চল্লিশ বছর বয়স আপনাদের হতে হবে। ডেট অফ বার্থ আপনারা কী করে ক্যালকুলেট করবেন একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ডেট অফ বার্থ ক্যালকুলেট করার জন্যে গুগলের মধ্যে আসবেন, এজ ক্যালকুলেটর বলে আপনারা টাইপ করবেন। যেই আপনারা এজ ক্যালকুলেটর বলে টাইপ করলেন, এখানে প্রথম লিঙ্ক এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে যেমন বলা হচ্ছে এক এক দু হাজার চব্বিশ, তাহলে আপনারা তলার দিকে এক এক দু হাজার চব্বিশ দিয়ে দেবেন। আপনাদের যা ডেট অফ বার্থ হয় সেই ডেট অফ বার্থ আপনারা এখানটা বসিয়ে দেবেন। ক্যালকুলেট বাটনে ক্লিক করার পর আপনাদের কত বছর, কত মাস, কত দিন সেটা অটোমেটিকলি এখানটা আপনাদের চলে আসবে। তাহলে সিম্পলি আপনারা এইভাবে নিজের ডেট অফ বার্থ নিজের থেকে আপনারা চেক করতে পারবেন, কাউকে জিজ্ঞেস করা দরকার নেই। আর এখানে আপনারা পার মান্থ যেটা স্যালারি পাচ্ছেন এগারো হাজার টাকা পার মান্থ আপনারা এখানে স্যালারিটা পেয়ে যাচ্ছেন। আর একটা যেটা পোস্ট হলো আপনাদের অ্যাকাউন্টেন্ট পোস্ট। অ্যাকাউন্টেন্ট পোস্টের মধ্যে আপনাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে, কিন্তু যারা কমার্স গ্র্যাজুয়েট মানে অনলি ফর বিকম যাদের আছে তারা এখানটা আপনারা আবেদন করতে পারেন। বিকম অথবা বিকম অনার্স তারা এখানটা আবেদন করতে পারেন। কেন এটা পোস্টের নাম অ্যাকাউন্টেন্ট পোস্ট, এখানে আপনাদের কমার্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদের সেম এমএস অফিস, তাছাড়া M S Word, M S Excel, M S PowerPoint এগুলো জানলে আপনারা এখানটা আপনারা আবেদনটা করতে পারেন। টোটাল অফ ভ্যাকেন্সি এখানে আপনাদের একখানা টোটাল অফ ভ্যাকেন্সি আছে। এজ লিমিট আপনাদের এখানে আঠেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। পার মান্থ স্যালারি যেটা আপনারা পাবেন, পার মান্থ স্যালারি এখানে আপনারা পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারি আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। এটাকে আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। এই যে অনলাইন অ্যাপ্লিকেশান, এটা আপনারা ডিসক্রিপশান বক্সে আপনার লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে আসার পর আপনাদেরকে সিম্পলি এখানে ক্লিক করতে হবে। তারপরে পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ফর্মটা ফিল করে নিতে হবে। যদি আপনারা চান how to apply video, তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কি করে আবেদন করবেন। তাছাড়া আপনারা এখানটা যেমন দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের নিয়োগটা কোথা থেকে করা হচ্ছে। নিয়োগটা আপনাদের করা হচ্ছে Office of the District Magistrate Birbhum, মানে আপনাদের বীরভূম থেকে নিয়োগটা করা হচ্ছে। এটা আপনাদের কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি, এটা আপনাদের পার্মানেন্ট ভ্যাকেন্সি না, এটা আপনাদের কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি আছে। তার ছাড়া এখানে আপনাদের আরও বিভিন্ন রকম পোস্ট আপনাদের বেরিয়েছে, চারখানা পোস্টগুলো বেরিয়েছে। আজকে আপনাদেরকে এটা জানালাম, নেক্সট ভিডিওতে আপনাদের আরও যেগুলো বেরিয়েছে সেগুলোর ডিটেলস আপনাদেরকে জানাবো। তাহলে এই ছিল ভিডিও, পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।